এই, এদিকে আয়, ফারুক।
আই রে, ধরা টরা খেয়ে গেলাম নাকি কাকার কাছে?
নামাজ পড়ছিস?
জি কাকা।
কোন মসজিদে পড়ছিস তুই নামাজ?
এই তো বাইতুল নূর মসজিদে।
আমি তো নামাজ পড়লাম, তোরে দেখলাম না তো।
কি কন কাকা, আমরা ফ্রেন্ড সার্কেল নিয়ে সব পেছনে, আপনার পেছনের কাতারে নামাজ পড়লাম, আপনি আমাদের কি দেখেননি?
কই দেখলাম না তো আমি। তোর পেছনে কে কে আসলো?
কাকা, ওই মাহমুদুল, সবুজ আর ওমরে আসিল।
ও, এখন নাম্বার দে স্যার, নাম্বার দে।
আছে, নেন।
এই মাহমুদুলের নাম্বারটা দে।
আছে দোন, নেন।
দে, দে।
সালাম আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
ভালো আছি। তোমার দেখি ফারুক আছে?
ফারুক তো এইমাত্র বেরোয় গেল মসজিদ থেকে।
ও আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে।